নমস্কার বন্ধুরা, উর্মি মাস্তি অ্যান্ড রেসিপির চ্যানেলে আবারও আপনাদের নতুন এক রেসিপিতে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো পাকা আমের ফুলুরি বা বড়া রেসিপি। তো তার জন্য দেখুন, আমি আম খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর এই খোসাটা ছাড়িয়ে নেব। আমি এখানে একদম গাছ পাকা হিমসাগর আম নিয়েছি। আপনাদের হাতের কাছে যেরকম আম থাকবে সেই আম দিয়েই বানিয়ে নিতে পারবেন। এরপর ঘষে ঘষে আমের পাল্পটা বের করে নেব। আমি এখানে এইভাবে ঘষে ঘষে বের করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সিতেও ছোট ছোট টুকরো করে কেটে একটু ঘুরিয়ে নিতে পারেন। আর এই যে দেখুন, আমি এখানে আমার পরিমাণ অনুযায়ী দুটো আমের পাল্প বের করে নিয়েছি। এরপর এই আমের পাল্পের সাথে এড করে দেব আড়াই চামচ মতো চিনি। আমটা যেহেতু খুব মিষ্টি, তাই আমি এখানে এই চামচের আড়াই চামচ মতো চিনি এড করেছি। আপনারা যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন সেই পরিমাপে চিনিটা দিয়ে দেবেন, বা চিনির পরিবর্তে গুঁড়ো দিতে পারেন। আর সাথেই এড করে দেব কিছুটা পরিমাণ ফ্রেশ কোরানো নারকেল। নারকেল কোড়াটা দিলে এই ফুলুরিগুলো খেতে ভীষণ টেস্টি হবে, তাই আপনাদের কাছে থাকলে অবশ্যই আপনারা এই নারকেল কোড়াটা দিয়ে দেবেন। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব যাতে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। দেখুন, চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে গেছে। এবার এর সাথে এড করে দেব পরিমাণ মতো চালের গুঁড়ো। আমি এখানে নর্মাল আতপ চাল আর গোবিন্দভোগ চাল দুটো মিক্স করে এই চালের গুঁড়োটা রেডি করেছি। তবে আপনারা চাইলে যে কোনো আতপ চালের গুঁড়ো বা সুজি আটা দিয়েও এই ফুলুরিগুলো বানিয়ে নিতে পারেন। তবে কি এই আটা বা সুজির থেকে যদি চালের গুঁড়ো দিয়ে বানানো হয় তাহলে খেতেই কিন্তু বেশি ভালো লাগবে।
তো দেখুন, চালের গুঁড়ো দিয়েও আমি আমের পাল্পের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আর স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দেব এক চিমটে পরিমাণে লবণ আর ফ্লেভারের জন্য সামান্য মৌরি দানা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। তো দেখুন, সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি আগে থেকেই রিফাইন অয়েল খুব ভালো মতো গরম করে নিয়েছি। এরপর ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে অল্প অল্প মিশ্রণ দিয়ে এই ফুলুরিগুলো ভেজে নেব। আর আমি এখানে বেশ ছোট ছোট আকারেই ফুলুরিগুলো গড়ে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো বড় কিংবা ছোট সাইজে ভেজে নেবেন। তো দেখুন, আম ফুলুরিগুলো আমি বেশ উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর তুলে নেব। আর ওই একইভাবে বাকি সবকটা ফুলুরি ভেজে নেব। আর এই যে দেখুন, সবকটা আম ফুলুরি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন, দেখতেও সুন্দর হয়েছে আর বেশ নরম তুলতুলেও। তো আপনারা যদি কোনোদিন আম ফুলুরি এইভাবে না বানিয়ে খেয়ে থাকেন, অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় সবাই খেতে খুব পছন্দ করবে। তো আমার আজকের এই আম ফুলুরি রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন আরও অন্য কোনো এক রেসিপির সাথে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।